Qazi Bari Heritage স্টেটে আপনাদেরকে স্বাগত। 200 বছর পুরনো আমাদের এই হাভেলিটির একতলায় সাধারণ বৈঠকখানা, দোতলায় রইসদের জন্য স্পেশাল বৈঠকখানা। এই কামরাটি পূর্বে মুক্তোর ঝালর দিয়ে সাদা পর্দা, ফ্লোরময় ইরানি শতরঞ্জ বা কার্পেট এবং কুশন চেয়ার, সোফা ইত্যাদি দিয়ে সাজানো থাকত। সে সময় গুরুত্বপূর্ণ অতিথিরা, বিভিন্ন জমিদার সাহেব, বড় সরকারি কর্মকর্তা এবং ইংরেজরাও এই বৈঠকখানাটি ব্যবহার করেছে বিভিন্ন সময়। ইংরেজ ও সম্ভ্রান্তদের ব্যবহার করার জন্য এই বৈঠকখানাটির পশ্চিম দিকে একটি রোমান টয়লেট বা দোতলা বাথরুম বা শৌচাগার ছিল। তবে 1892 সালের দিকে কাজী আব্দুর রউফ সাহেব মুসলিম জাজ হিসাবে থাকায় তখন মসজিদের এজলাস ছাড়াও রইসদের জন্য বিশেষ বিশেষ ক্ষেত্রে এই দোতলার বৈঠকখানাটি এজলাস হিসেবে ব্যবহৃত হয়েছে। সে সময় বৈঠকখানার এই অংশটি সহ বৈঠকখানার বিশাল অন্যান্য অংশ মিলে সজ্জিত থাকত সিলিংময় লটকানি বা রশিটাঙা পাখা, আরও ছিল মোমবাতির ঝাড়বাতি এবং ওয়ালে মোমবাতির খোপ এবং করেন্টিক ডিজাইনে ফুল পাতা দিয়ে দেয়ালময় নকশা। আপনাদেরও দাওয়াত থাকলো কাজী বাড়িতে ইতিহাসের স্মৃতিচারণ।